বন্ধুরা, এই সুন্দরী আপুর বেবি হবে না, সংসার করছে অনেক বছর। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, যোগাযোগ করবেন। এই সুন্দরী আপুর নাম সোনালী ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কুষ্টিয়া জেলায়। এই সুন্দরী আপু আপাতত দর্শক বন্ধুরা একটা স্কুলে জব করতেছে, বেসরকারি কেজি স্কুলে এই আপু শিক্ষাগতা করতেছে। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। এই আপুর বয়স সে যেটা বলেছে 33 বছর। আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে, আপু আবার নেগেটিভ ভাববেন না, প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি। এই আপুর কথা, যে আমাকে বাসবে ভালো চাঁদের মতো দেব আলো, যে আমাকে করবে আপন হব তার মনের মতন। এই আপুর কথা, হোক একটু বয়স্ক লোক, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো থাকতে পারে, আগে যে বর ছিল তাকে আমি দেখাইতে পারি। এই আপুর কথা, আমার কোনো অর্থ সম্পদের প্রতি কোনো কিছু লোভ নেই, আমাকে কোনো কিছু দেয়া লাগবে না, তারপরেও আমি যেন মানুষকে দেখাইতে পারি কাকে বিয়ে শাদী করছি সেটাই। কারণ আগে বিয়ে শাদী হয়েছিল, আমার বেবি হয় না, আমার বর আমাকে ছেড়ে দিছে, সেই জন্য এই আপুর কথা যেন অর্থ সম্পদ থাকে, খাইয়ে পরে ভালো থাকতে পারি, মানুষকে দেখাইতে পারি যে আমি কাকে বিয়ে করছি। দর্শক বন্ধুরা অবশ্যই আমার কথা বুঝতে পারছেন, এই আপুর কথাও বুঝতে পারছেন। এই আপুর বাসায় যাব, না হলে এই আপুর সাথে আমার ভিডিও কলের কথা হয়েছে, আপু অনুমতি দেয়নি, যদি অনুমতি দেয় সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এরকম অনেক আপু আমাদের কাছে আছে, সবাইকে ক্যামেরার সামনে আনতে পারি না, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, কারণ এলাকায় গ্রামগঞ্জে অনেক আপুরা আছে, সবাই হাটে বাজারে যে বলবে কেউ যে আমরা বিয়ে শাদী করব, কোনোদিনও না। আপনারা আমাদেরকে কত মানুষই ফোন দেন, ভাই বেরাদার যারা তাদেরকে বলছি, আপুরা আপনাদের থেকে 3 গুণ না 4 গুণ না 5 গুণ বেশি ফোন দেয়। কেন? তাদের বিয়ে শাদী করতে টাকা পয়সা লাগে না, তাদের কাছ থেকে আমরা এক টাকাও নেই না, টাকা নেই কাদের কাছ থেকে, যারা পাত্র তাদের কাছ থেকে। আবার যারা ইতিম অসহায় দিন আনে দিন খায়, কৃষক মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য একেবারে ফ্রি। কাজী মৌলবীর যে খরচটা সেটাও আমি দিব, কথা দিচ্ছি। কারণ আপনারা ভালোবাসেন আমাকে মন প্রাণ দিয়ে, ভিডিওটি শেয়ার করেন সেটাও আমি জানি। যারা ভিডিও শেয়ার করছেন, অনেকের মেসেঞ্জার যদি থাকে মেসেঞ্জারে যে নক দিব, কথা দিচ্ছি দর্শক বন্ধুরা। আরেকটি কথা বলি, মনোযোগ সহকারে শুনেন। আমি একটা বিয়ে করায় দিয়া 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, এলাকায় খোঁজ খবর নেবেন আমি ভালো কি খারাপ, তারপরে 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আর 5,000 টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। এবার আমার সাথে আপনার যোগাযোগটা কিভাবে হবে, আমি বা কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন? আমাদেরকে লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, সবাই আমাদের সদস্য হতে চায় না ভাই। 1000 লোকের সাথে যদি আমি কথা বলি, তাহলে দুইজন পাঁচজন মানুষ সদস্য হইতে পারে কি সন্দেহ। সেই জন্য আগে আপনি 100 টাকা বিকাশে দিলে আমি আপনাকে ফোন দিব, কথা দিচ্ছি। বিভিন্ন মিডিয়ায় ভিডিও দেখেন, বিভিন্ন চ্যানেলে কোনো সাংবাদিকগণ, কোনো চ্যানেল মালিকগণ জীবনে ক্যামেরার সামনে আসে না। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি সেটা আপনারা বুঝতে পারছেন। তো দর্শক বন্ধুরা, আমার বিকাশ নাম্বার 01974787974, 01974787974, 01724418795, 01724418795, 01724418795, বিকাশ পার্সোনাল নাম্বার। এবার দর্শক বন্ধুরা, এই দুইটা বিকাশ ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। আমি যদি কখনো আপনাদেরকে বলি আমার অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, এই দুইটা বাদে অন্য কোনো নাম্বার দেই, তাহলে আপনি সিটার বাটপাড়ে পালায় পড়বেন। অনেক ভাই আছেন ভিডিওর কমেন্টে নাম্বার দিয়ে দেন, ওই নাম্বারে কিছু বাটপার সিটার আছে, তারা আপনাদেরকে ফোন দিয়ে বলে আমি রাজু খান বলছি, আপনাকে বিয়ে শাদী করায় দিব, আমাকে অ্যাডভান্স করেন। আপনি সহজ সরল, সেই জন্য আপনার কাছ থেকে কিছু বাটপার সিটার আপনাকে বাটপার সিটার আপনাকে প্রতারণা শিকার করবে। সেই জন্য ভাই কেউ যাতে প্রতারণার শিকার আমরা না হই, কারো ঘাম ঝরানো দুইটা টাকা নষ্ট না হোক, সেই জন্য বলছি আমি যদি কখনো ফোন দেই, আমার একটা 74 আর একটা 95, 01724418795, 01974787974, এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নেই। ভালো থাকবেন। দেখি কোন ভাই মন প্রাণ থেকে ভালোবাসেন, ভিডিওটি শেয়ার করে দেন, সেটাই আমি দেখব যে কোন ভাই মন প্রাণ থেকে আমাকে ভালোবাসে, সেটাই আমি দেখব। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।